নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো এঁচোড়ের মালাইকারি, যার জন্য লাগে এঁচোড়, পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ বাটা, নারকেলের দুধ আর আদা রসুনের পেস্ট। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে রান্না, এটা দিয়ে দিয়েছি সর্ষের তেল। পেঁয়াজগুলো ভাজবো। এই পেঁয়াজটা কিন্তু শুধু ভাজাই থাকবে, কি করব পরে শেষে দেখতে পারবেন। এঁচোড়ের মালাইকারি জানেন আপনারা মালাইকারি কিভাবে হয়, কিন্তু এঁচোড় আমরা সাধারণত সবসময় নিরামিষ খাই। আগের আগে আমি এঁচোড়ের বড়া দিয়েও দিয়েছি, নারকেল দিয়ে রেসিপি করেছি। এটা পেঁয়াজ দিয়ে করা, একবার খান, কারণ সব রান্নাই অনেকবার করে তো আমরা তরকারি খাই, একটু আলাদা ধরনের। পেঁয়াজগুলোকে তুলে রেখে দিলাম। ওই তেলেই এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু কষতে হবে, যেরকম আমরা মাংসতে কষাই, জানেন তো। এইটা অনেকটা এঁচোড়টাকে আমরা মাংসর মতনও খেতে লাগবে, দেখবেন। সেই একটা সিনেমায় দেখেছিলাম, গল্প হলে সত্যিতে রবি ঘোষ রান্না করেছিলেন আর যারা খাচ্ছিলেন বলছিলেন, বাহ, পাঁঠার মাংসটা খুব ভালো হয়েছে। কিন্তু রবি ঘোষ পরে বললেন ওটা এঁচোড়ের তরকারি। অনেকটা আমার আজকে সেই কথাটাই মনে পড়ছে। একে একে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট আর লঙ্কা গুঁড়ো। একটু কষিয়ে নিলাম। কষিয়ে এবারে দিয়ে দিলাম এঁচোড়গুলো। এঁচোড়গুলোকে সেদ্ধ করবেন না, সাধারণত আমরা এঁচোড় সেদ্ধ করিনি, কিন্তু এখানে এঁচোড় সেদ্ধ করার দরকার নেই, পরে একটু জল দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। একটু কষিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। এটা ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। এঁচোড়ের তরকারি নানাভাবে খাওয়া যায়। আমি এই চ্যানেলে অনেক কিছু দেখাই, আপনাদের আগেও বলেছি। আপনারা ভাববেন বারবার একই কথা বলি, তা না। আপনারা যারা আমারটা নতুন দেখছেন তাদেরকে এটাকে জানানো দরকার। এই চ্যানেলে আমি ব্যায়াম সম্পর্কিত কিছু দেখাই, গান দেখাই, ট্রাভেল কিছু দেখাই, সমস্ত কিছু নিয়ে করি। মাঝে মাঝে ডেলি ব্লগের যে ঘরের কিছু দেখাই সেগুলো দেখবেন। এর আগে একটা রুম ট্যুরও দিয়েছিলাম।
যাই হোক, এঁচোড়টা মাঝে মাঝে দেখছি, ঢাকা দিয়ে রাখছি, কতটা সেদ্ধ হয়েছে দেখতে হচ্ছে। একটু কষাতে হবে, যেমন আমরা মাংস কষাই সেরকমই। যে কোনো রান্নাই কষিয়ে রান্না করলে খেতে অনেকটা টেস্ট হয়। এবারে একটু দেখে নিচ্ছি, তারপরে জল দিয়ে দিলাম। এই যে জলটা দিলাম, কারণ একটু সেদ্ধ হওয়া দরকার। প্রথমে সেদ্ধ করতে আমরা এঁচোড়ে জল দিয়ে নিই, সেদ্ধ করে নিই, তারপরে এঁচোড়টাকে দিয়ে দিই। অনেকে তো প্রেশারে সিটিও মেরে দেন, কিন্তু এঁচোড় যদি ভালো হয় সিটি মারার কোনো দরকার লাগে না। যাই হোক, মাঝে মাঝে দেখছি এঁচোড়টা কতটা সেদ্ধ হচ্ছে, তার উপরেই চলবে। দেখেছেন, বারবার ঢাকনা তুলছি আর দেখছি জল কতটা টেনে নিয়েছে। একবার রান্না করে দেখুন, একটু অন্যরকম। যারা আগে এরকমভাবে রান্না করেছেন তারা তো জানেনই, কিন্তু যারা আগে এঁচোড় শুধু নিরামিষভাবে খেয়েছেন তারা এইভাবে একবার ট্রাই করে দেখুন, খেতে সত্যি ভালো লাগবে। কোনো ঝামেলা নেই। দেখেছেন তো, আমরা নিরামিষে বড়া দিই, অনেকে বড়ি দিয়েও করে, কিন্তু আমি সাধারণত এঁচোড় নিরামিষ করলে মটর ডালের বড়া দিয়ে করি। কিন্তু এখানে সেই ঝামেলা কিচ্ছু নেই, খেতে একদম অন্যরকম টেস্ট হচ্ছে। দিয়ে এঁচোড়ের জলটা পুরো শুকিয়ে এসছে। যতক্ষণ না জলটা শুকোবে ততক্ষণ আপনাকে রান্নাটা করে যেতেই হবে। এবারে দেখুন নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে, আর জলটাকেও পুরো শুষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম অল্প চিনি। যারা চিনি না খান দেবেন না, একবার ট্রাই করুন না, ভালো লাগবে। আমরা যখন রান্না দেখাই তখন চেষ্টা করি ভালোটা দেখাতে। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর জানেন তো, এই সমস্ত রান্না একটু ঘি দিতে লাগেই, ঘি দিয়ে দিলাম। দু চামচের মতো ঘি দিলেই ভালো। যারা ঘি খান না দেবেন না, যাদের কোলেস্ট্রল আছে বা অন্য কোনো ঘিয়ে অ্যালার্জি আছে দেবেন না। পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, পেঁয়াজটা দেখুন এবার ওপরে দিয়ে দিলাম।
এটাকে পরে খাওয়ার সময় মেখে নেবেন। হয়ে গেল আমার এঁচোড়ের মালাইকারি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।